হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ারুল্লাহ তাআলা মারকাযাহু বলেন, দুই জিনিস হলে মানুষ আল্লাহর ওলি হয়, ঈমান এবং তাকওয়া। ঈমান তো আল্লাহ পাক নিজ দয়াতে দিয়েই দিছেন, আর একটা জিনিস দরকার যেটা হলো তাকওয়া। তাকওয়ার মানে হলো সব গুনাহ থেকে বিরত থাকা। যে মানুষ ঈমানওয়ালা সঙ্গে সব গুনাহ থেকে দিনরাত বিরত থাকার অভ্যস্ত, নিঃসন্দেহে সে মানুষ ওলি আল্লাহ। নিঃসন্দেহে সে মানুষ ওলি আল্লাহ। হযরত হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত আমার শাইখ আউয়াল ছিলেন। লালবাগ মাদ্রাসাতে যখন আমি পড়াশোনা করি ইংরেজি ছিয়াত্তর সালে শরহে বেকায়া পড়তেছিলাম, ওই বছরই হযরত যখন ঢাকাতে তশরিফ আনছিলেন, নবাব বাড়িতে গিয়া সেখানে হযরতের একদম হাতে হাত দিয়ে বায়াত হওয়ার তৌফিক হয়েছিল। হযরতের হাতগুলো ছিল নরম, একদম তুলতুলে। এখনো আমার অনুভূতিতে যেন আমি হযরতের হাতগুলোকে আমার হাতের মধ্যে পাইতেছি। এসব মজা লাগতেছিল যে হাত ছাড়তে ইচ্ছা করতেছিল না। কেসা মানুষ ছিলেন সুবহানাল্লাহ, চেহারা নূরই নূরে ভরা একদম, এবং যাকে জবানের কাসেম নানুতুবি বলা হইত, হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমাতুল্লাহর মুখপাত্র। হযরতের জবান থেকে হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমাতুল্লাহর গুলু মারে বা বর্ষণ হইতে থাকতো। তো হযরত হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ঢাকা ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে এক সিরাতুন নবী সম্মেলনে বায়তুল মোকাররমের সামনে বয়ানে বলতেছিলেন যে ভাইরা, এই শেষ জমানার মুসলমানরা যদি ফরজ ওয়াজিবগুলো আদায় করে, এক একটা গুনাহ থেকে বাঁচে, তাহলে আপনারা এক একজন এই জমানার বায়েজিদ বুস্তামি, এক একজন আপনারা এই জমানার জুনায়েদে বাগদাদি। তো আমি অবাক হলাম যে ভাই আজীব মামলা, হ্যাঁ, যে এইরকম কথা হযরত বলতেছেন। এই কথা যে বছর বলতেছিলেন তখন আমি দাওরা হাদিস পড়ি লালবাগে। তো হযরত এই কথা বললেন যে ফরজ ওয়াজিবগুলো ঠিক হয় আর গুনাহ থেকে বাঁচো তো তুমি জমানার বায়েজিদ বুস্তামি জুনায়েদ বাগদাদি। ওরে বহুত আজীব লাগলো। ফের হযরত হাকিম উম্মত থানভী নবরুল্লাহ বরকাতার মালফুজাতের মধ্যে দেখলাম হযরত থানভী বলেন যে ঈমান আছে আর তাকওয়া, গুনাহমুক্ত জীবন থাকলে সে ওলি আল্লাহ। অতঃপর হযরত ব্যাখ্যা করে বললেন যে যে গুনাহ তো গুনাহ, আর ফরজ ত্যাগ করা গুনাহ, ওয়াজিব ত্যাগ করা গুনাহ, তাহলে সার কথাই হলো গুনাহ থেকে বাঁচলেই সে ওলি আল্লাহ।
এবং এর দলিল হচ্ছে কোরআনে পাকের এই আয়াত, যেটা আমার শেখ রহমতুল্লাহ আলাইহি শুনেছেন বারবার, যে কোরআন শরীফ রব্বুল আলামিন বলেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া ওয়ালু বলেন যে যেই বান্দারা আমার ওলি হয় তাদের কোনো ভয়ের বিষয় নাই, কোনো পেরেশানি, কোনো টেনশনের বিষয় নেই। আর আমার ওলি তারা যে যারা ঈমানওয়ালা এবং তাকওয়ার জিন্দেগি ওয়ালা, ওয়া কানু ইয়াত্তাকুন, যেখানেই থাকে তাকওয়ার সঙ্গে থাকে। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া ওয়ালু আমাদেরকে ঈমান, ঈমানের সাথে কামিল তাকওয়া নসিব করে দেন। তাকওয়ার জিন্দেগি আল্লাহ পাক আমাদেরকে দান করেন। তাকওয়ার জিন্দেগি অর্জনের জন্য দরকার যে একদিকে মুজাহাদা আর একদিকে সোহবতে আহলুল্লাহ। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধু মুজাহাদা যথেষ্ট না, শুধু সোহবতে আহলুল্লাহ যথেষ্ট না, দোনোটা জরুরি। মুজাহাদাও জরুরি, সোহবতে আহলুল্লাহও জরুরি। মুজাহাদা কি জিনিস? নফসের হারাম চাহিদার বিরুদ্ধে চলা, নফস শরীয়তের খেলাফ যে জিনিসগুলোকে চায় সেটার বিরুদ্ধে চলা। হযরত হাকিমুল উম্মত থানভী বলতেন, নফস মানে হলো মারগুবাত তাবিয়্যা গায়রে শরঈয়া, যে শরীয়তে নিষিদ্ধ যে বিষয়গুলোর দিকে মনের আগ্রহ জাগে, যে এটা করব সেটা করব, ওইদিকে তাকাবো, এটা বলবো, এটা করব, অথচ সেটা শরীয়তে নিষেধ। শরীয়তে নিষিদ্ধ যে বিষয়গুলোর প্রতি মন ধাবিত হয়, মনের সে হারাম চাহিদার বিরুদ্ধে চলা, তো এটাই হচ্ছে মুজাহাদা। ওই মনের চাহিদাটাই হলো নফস, আর সেই নফসের বিরুদ্ধে চলাই হলো মুজাহাদা। আর যে মুজাহাদা করবে, অর্থাৎ নফসের হারাম চাহিদার বিরুদ্ধে আল্লাহর সন্তুষ্টির পথে চলবে, তো এই মুজাহাদা তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। হযরত হাকিম উম্মত থানভীর খলিফা খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন যে হামনে লিয়া হ্যায় দাগ দিল খো কে বাহার জিন্দগি, এক গুল দর কে ওয়াস্তে হামনে চমন লুটা দিয়া। দুনিয়াওয়ালারা যখন হাজারো ফুল নিতেছিল, অর্থাৎ মনের মনের হারাম কামনা বাসনাগুলো যেগুলো তাদের কাছে ফুলের মতো প্রিয়, সেগুলো যখন তারা পূরণ করতেছিল, তখন সে হারাম সব ফুল থেকে নিজেকে বাঁচানোর কষ্ট আর কষ্ট আমি স্বীকার করতেছিলাম। হামনে লিয়া হ্যায় দাগ দিল খো কে বাহার জিন্দগি, এরকম হারাম মজার জিন্দগির বদলে আমি তো অন্তরে সেগুলো থেকে বাঁচার জখম আর জখম বরদাস্ত করতে থাকছি। নজর হেফাজতের কারণে অন্তরে জখম হয়ে গেছে, গীবত থেকে বাঁচার কারণে অন্তরে জখম হয়ে গেছে, খুব মজাদার আহ গুনাহে লিপ্ত হওয়ার সুযোগ থেকে নিজেকে রক্ষা করার কারণে অন্তর জখম আর জখম হয়ে গেছে।
তো সেই সব জখম আর জখম আমি সহ্য করতে থাকছি। এগুলো তর্কে ওয়াস্তে হামনে চমন লুটা দিয়া, এক প্রিয় ফুল প্রিয় মাওলাকে পাওয়ার জন্য দুনিয়ার হাজারো নাজায়েজ ফুল থেকে এইভাবে আমি নিজেকে বিরত রাখছি আর কষ্ট স্বীকার করছি। আমার শেখ আরিফ বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে দাগ হসরত সে দিল সজায়ে হ্যাঁ তব কहीं जाके উনকো পায়ে হ্যাঁ। গুনাহ থেকে বাঁচার আঘাতে আঘাতে কষ্টে কষ্টে হৃদয়টাকে আমি জর্জরিত করে ফেলছি। তব কहीं जाके উনকো পায়ে হ্যাঁ, তো ফির প্রিয় মাওলাকে আমি পেয়ে গেছি। আল্লাহকে যে পায়ে যায়, যে আল্লাহর ওলি হয়ে যায়, সাহেব নিসবত হয়ে যায়, তাল্লুক মা আল্লাহ যার নসিব হয়ে যায়, তো তার হৃদয় সেটা অনুভব করে, যে অন্তর থেকে নিজের ইচ্ছার বাইরে আল্লাহর তরফ থেকে সে উপলব্ধি করতে বাধ্য হয়, এখন তো আমি প্রিয় মাওলার, আর কারো না। হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহির ভাষায় যে শুক্র হ্যায় দর্দ দিল মুস্তাকিল হো গিয়া, আব তো শায়দ মেরা দিল ভি দিল হো গিয়া। তিনি বলেন যে সর্বদা অন্তরে আল্লাহর মহব্বতের এক ব্যথা আমার বিদ্যমান থাকে, এক অন্তরে এক জ্বালা, এক আগুন বিদ্যমান থাকে। এতে আমার অনুভব হয় যে আল্লাহ পাক নিজ দয়াতে আমাকে সেই দিল নসিব করে দিয়েছেন যে দিল কোনো আল্লাহ ওয়ালাকে আল্লাহ পাক দান করেন, আল্লাহর মহব্বতের ব্যথা ওয়ালা। হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এক প্রশ্নের উত্তরে বলছিলেন যে কোন মানুষ বালিগ হলে যে সেরকম সেটা যেরকম সে অনুভব করতে থাকে যে আমি বালিগ হয়ে গেছি, কেউ তাকে বোঝানো লাগে না, অটোমেটিকলি নিজে নিজে সে উপলব্ধি করতে থাকে যে আমি বালিগ। শরীর বালিগ হলে যেরকম মানুষ অনুভব করে, হযরত হাকিমুল উম্মত থানভী বলেন যার রূহ বালিগ হয়ে যায়, রূহ আল্লাহ ওয়ালা হয়ে যায়, সেটাও তার সর্ব অঙ্গে খবর হয়ে যায়। আমাতন হস্তি খাবিদা মেরি জাগ উঠি, হর গুনে মুঝসে মেরে উসনে পুকারা মুঝকো। খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার সর্ব অঙ্গ জাগ্রত হয়ে গেছে প্রিয় মাওলার জন্য, শুধু আমার দিল জাগ্রত হয় নাই। দিল যেরকম মাওলার দেওয়ানা, মাওলার তালাশে মশগুল, আমার দুই চক্ষু আল্লাহ পাকের তালাশে মশগুল, আল্লাহর সন্তুষ্টির জন্য বেচাইন এবং বেকারার। সর্ব অঙ্গ তখন আল্লাহ পাকের বন্দিগির দিকে আকৃষ্ট হয়, আল্লাহ পাকের হুকুমের দাবিদার হয়ে যায়। আল্লাহ তাআলা সেই দিল, সেই তাকওয়া, সেই মুজাহাদা, সেই জিন্দেগি আমাদের সকলকে নসিব করে দেন। তো আমার শেখ বলেন যে দাগ हसरत से दिल सजाए हैं तब कहीं जाके उनको पाए हैं, इन हसीनों से दिल बचाने में हमने गम भी बड़े उठाए हैं। তিনি বলেন যে এই নারীদের থেকে, ভিন নারীদের থেকে নিজের চক্ষু এবং দিল হেফাজত করতে আমার বড় কষ্ট করতে হয়েছে। এবং অন্য মানুষদের ছেলে পেলে, যে সকল ছেলেরা সুশ্রী চেহারাওয়ালা, যাদের চেহারার দিকে মন আকৃষ্ট হয় অন্যায়ভাবে, ওই সকল সুশ্রী মুখ থেকে নিজেকে রক্ষা করতে আমাকে ভীষণ কষ্ট করতে হয়েছে, তাই না?
इन हसीनों से दिल बचाने में हमने गम भी बड़े उठाए हैं, मंजिल कुर्ब यूं नहीं मिलती, जख्म हसरत हजार खाए हैं। আল্লাহকে এমনি সস্তা সস্তা পাওয়া যায় না। আল্লাহ পাকের শীর্ষ নৈকট্যের মঞ্জিল লাভের জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেন যে যে দর্দ নিসবত কি দোস্ত ও তদবীর, হ্যাঁ, যে সাহেব নিসবত হওয়া, তাল্লুক মা আল্লাহ ওয়ালা হওয়া, আল্লাহর ওলি হওয়া, আল্লাহর মহব্বতের ব্যথাওয়ালা অন্তর পাওয়ার জন্য রাস্তা কি? দর্দ নিসবত কি দোস্ত তদবীর হর নফস দিল কি পাসবানি হ্যায়। সর্বদা নিজের উপরে কড়া নিগরানি রাখা, নজরদারি রাখা। কি নজরদারি? के वो राजी है मुझसे खफा तो नहीं है, ये खतरा मेरे दिल से कब दूर होगा। সর্বদাই ধ্যান রাখা, খেয়াল রাখা, আল্লাহ আমার উপর রাজি থাকেন, আল্লাহ আমার উপর এক মুহূর্তের জন্য নারাজ না হয়ে যান, আল্লাহ আমার উপর নারাজ না হয়ে যান, আল্লাহ আমার উপর নারাজ না হয়ে যান। এই ধ্যান অন্তরে সর্বদা জাগরুক রাখা। হযরত হাকীম মোহাম্মদ মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে যখন যেখানে থাকো সর্বক্ষণ এই খেয়াল রাখো যে आया जो काम हम इस जो काम हम इस वक्त कर रहे हैं आया वो आखिरत के लिए मुफीद है या मुज़िर। যে কাজটা এই মুহূর্তে আমি করতে চাচ্ছি সেটা আমার আখিরাতের জন্য উপকারী না ক্ষতিকর, ধ্বংসাত্মক। যদি আমার আখিরাতের জন্য উপকারী হয়, আল্লাহ সন্তুষ্টির অনুকূল হয়, তো সেটা আমি করব। আর যদি সেটা আমার আল্লাহ আখিরাতের জন্য ধ্বংসাত্মক হয় এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়, সে কাজ থেকে আমি নিজ দায়িত্বে কষ্ট স্বীকার করে বিরত থাকব। এবং আমার শেখ রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই যে কষ্ট স্বীকার করা, জ্বালা যন্ত্রণা সহ্য করতে থাকা, এইভাবে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছবে। ইয়ে তড়প তড়প কে জিনা, লহু আরজু কা পিনা, यही মেরা জাম মিনা, यही মেরা তুরে সিনা। হ্যাঁ, গুনাহ থেকে বাঁচার কষ্ট আর কষ্ট স্বীকার করতে থাকা, এর দ্বারাই আল্লাহ পাকের মহব্বতের শরাবের দৌলত নসিব হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে কোন বান্দা যদি আল্লাহর আশেক দেওয়ানা হয়ে যায়, আল্লাহ পাক যাকে নিজের মহব্বতের জন্য কবুল করেন, তো সে সর্বক্ষণ আল্লাহর মহব্বতে জ্বলতে পুড়তে থাকবে, তবুও জান দেবে কিন্তু গুনাহ করবে না। জান দে দি मैंने উনকে নাম পর, ইশক নে সোচা না কুছ আঞ্জাম পর। জীবন দিবে আল্লাহর জন্য, তারপরও গুনার পথে সে যাবে না। মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহির ভাষায়, তড়পনে সে হামকো ফকত কাম হ্যায়, ইহি বস মোহব্বত কা নাম হ্যায়। আল্লাহকে যারা ভালোবাসে তারা আল্লাহর মহব্বতে জ্বলতে থাকে, ছটফট করতে থাকে। এক জীবন তাদেরকে আল্লাহ পাক এভাবে নসিব করে দেন। একদিকে মুজাহাদা করা, আরেকদিকে আল্লাহ ওয়ালাদের সঙ্গে উঠা বসা করা, হ্যাঁ, কোন আল্লাহ ওয়ালার সোহবতে বসা, যার সঙ্গে দিল লাগে এরকম কোন আল্লাহ ওয়ালাকে নিজের জিন্দগির মুরব্বী বানানো এবং তার পরামর্শের অধীন জিন্দগি পরিচালনা করা। হযরত শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি আমার শাইখকে বলছিলেন যে মিয়াঁ হাকিম আখতার, कोई किसी अल्लाह वाले की सोहबत और मोहब्बत जब हासिल हो जाए तो ये नहीं कि सिर्फ जन्नत का रास्ता आसान हो जाता है, बल्कि मज़ेदार भी हो जाता है। কোন আল্লাহর ওলির সঙ্গে সম্পর্ক যদি নসিব হয় তো জান্নাতের পথ জান্নাতের পথ চলা শুধু সহজ হয় না, মজাদার হয়ে যায়। মাওলানা ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলতেন, হযরত হাকিমুল উম্মত থানভী লিখছেন, তিনি বলতেন যে अगर मुझे शब कदर मिल जाए तो रात भर मैं एक ही दुआ मांगू कि अल्लाह मुझे नेक सोहबत मिल जाए। তিনি বলেন যে যদি শবে কদর সুনিশ্চিতভাবে আমি পেয়ে যাই, সারা রাত্রে একটা দোয়াই করতে থাকবো, হে আল্লাহ কোন আল্লাহ ওয়ালার সোহবত আমাকে মিলাইয়া দেন। কেন? এক জামানে সোহবতে বা আউলিয়া বেহতর লাখ সালা তাআত বেরিয়া। এক বুজুর্গ বলছেন বেহতর সদ সালা তাআত বেরিয়া। হাকিমুল উম্মত থানভী বলেন যে এক জামানে সোহবতে বা আউলিয়া বেহতর লাখ সালা তাআত বেরিয়া। কোন আল্লাহ ওয়ালার সোহবত কিছুক্ষণ যদি কেউ পাওয়া যায়, লক্ষ বৎসরের খাঁটি নফল ইবাদতের চেয়েও সেটা বেশি দামি। এবং এটা এই জন্য যে আল্লাহ ওয়ালাদের সোহবত যার নসিব হয়, তো আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন হুমুল কাওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যাদের উঠা বসার তৌফিক নসিব হয় তো কোনো ক্রমে সে জাহান্নামী হবে না। জাহান্নামী হবে না মানে কি? তো হযরত হাকিমুল উম্মত থানভী বলেন যে এর অর্থ হলো দুইটা, একটা হচ্ছে হয় সে একদম ওলি আল্লাহ হয়ে যাবে, গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে দুনিয়ার থেকে যাবে, তবে তো সে একদমই জান্নাতি। আর যদি এমনটা তার জীবনে নাও হলো যে সে কামেল হইতে পারলো, তো কমপক্ষে মৃত্যুর পূর্বেই কামেল তওবা নসিব হবে। কামেল তওবার তৌফিক দিয়ে আল্লাহ তাআলাকে একদম পাক সাফ বানায়া ফের দুনিয়ার থেকে নিয়ে যাবেন, যার কারণে সে দুনিয়ার থেকে যাবে জান্নাতের উপযুক্ত হয়ে। হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহর ভাষায় যে আল্লাহ ওয়ালাদের সোহবত যদি নসিব হয়, अगर कामिलीन में न उठाए गए तो ताइबीन में जरूर उठाए जाओगे। এটা কি কম বড় দৌলত যে একদমই গুনাহমুক্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক নসিব হওয়া, এটাই হলো আল্লাহ ওয়ালাদের সোহবত এবং সম্পর্কের বরকত। এজন্য এক বুজুর্গ বলছেন যে कभी आलम गुलिस्तान और कभी वीराना होता है, जो होता है वफा से खातिरे दीवाना होता है। যাদের জিন্দেগি কামিয়াব হয় তো কোনো আল্লাহ ওয়ালার সোহবত দোয়া নজরের বরকতে কামিয়াব হয়ে যায়। এক বুজুর্গ তিনি বলতেন যে জজ আকবর ইলাহাবাদী এই কথা বলছিলেন, যেটাকে হাকিমুল উম্মত থানভী ছন্দ অনেক অনেক পড়তেন। আমাদের বুজুর্গ দিন বারবার নিজেদের বয়ানের মধ্যে এই কথা উদ্ধৃত করতেন যে না কিতাবों से ना वाज़ों से ना ज़र से पैदा, হোতা হ্যায় বুজুর্গোं की নজর সে পয়দা। লা কিতাব পড়ার দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় না, তাই না? নিজের লক্ষ্য আমলের দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় না, অর্থাৎ আল্লাহর ওলি হওয়া যায় না কোনো আল্লাহওয়ালার দোয়া, নজর এবং তাওয়াজ্জু ব্যতীত, কোনো আল্লাহওয়ালার দোয়া ব্যতীত এটা হয়ে ওঠে না। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে কবুল করেন। হযরত হাকিমুল উম্মত থানভীকে একজন বলছিলেন, হযরত আপনি বয়ান যখন করেন যে ইলমের বৃষ্টি বর্ষণ হইতে থাকে, কতগুলো কিতাব আপনি পড়ছিলেন? হযরত থানভী বললেন, মাওলানা যতগুলো কিতাব আপনারা দারুল দেওবন্দে পড়ছেন আমার সঙ্গে একই একই কিতাব আমিও পড়ছি, কিন্তু मैंने কুতুব বিনি সে কहीं ज्यादा কুতুব বিনি কি হ্যায়। আমি কিতাব দেখার চেয়ে কুতুব দেখছি বেশি, কিতাবের সঙ্গে থাকার চেয়ে কুতুবের সঙ্গে থাকতি থাকছি বেশি। আমার তিন কুতুব ছিলেন, মেরে তিন কুতুবে আক্তাবে সালাসা, মাওলানা ইয়াকুব নানতুবী রহমুল্লাহ, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমুল্লাহ, আর আর সে হাজী ইমদাদুল্লাহ সাহেব মুহাজির মক্কি রহমুল্লাহ। এই তিন কুতুবের সোহবত এবং দোয়া আল্লাহ পাক আমাকে নসিব করছেন। এর বরকতে আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত পৌঁছেছেন, যেটাকে আমার শায়েখ রহমুল্লাহ এই ভাষায় বলছেন যে যে মেরি জিন্দগি কা হাসিল মেরি जीस्त का सहारा तेरे आशिकों में जीना तेरे आशिकों में मरना, मुझे कुछ खबर नहीं थी मेरा तेरा दर्द क्या यार तेरे आशिकों से सीखा तेरे संग दर्द में मरना, मुझे कुछ खबर नहीं थी मुझे कुछ खबर नहीं थी तेरा दर्द क्या है यार तेरे आशिकों से सीखा तेरे संग दर्द में मरना, किसी अहले दिल की सोहबत जो मिली किसी को अख्तर उसे आ गया है जीना उसे आ गया है मरना। তিনি বলেন যে আমি জানতাম না আল্লাহর মহব্বত কি জিনিস, আল্লাহ ওয়ালাদের সঙ্গে উঠা বসার বরকতে এটা শিখলাম। আমার সারা জিন্দেগির খোলাসা, নির্যাস, সার কথা, সার কথা এতটুকু, আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকছি, আল্লাহ ওয়ালাদের সঙ্গে আমার জিন্দেগি, আল্লাহ ওয়ালাদের সঙ্গে আমার জীবন এবং মরণ। কোন আল্লাহ ওয়ালার সঙ্গে যার সম্পর্ক আর মহব্বত নসিব হয় তার জিন্দেগি জিন্দেগি হয়ে যায়। আর জিন্দেগি যখন সত্যিকার জিন্দেগি হয়, দুনিয়ায় তার জান্নাতের জিন্দেগিতে পরিণত হয়ে যায়। হ্যাঁ, জিন্দেগি প্রবাহার হতি হ্যায় রব সে জব হামকে নার হতি হ্যায়। আমার শেখ বলেন জিন্দেগি আনন্দ ঘন হয় যখন সে জিন্দেগি মাওলা ওয়ালা হয়। আল্লাহ পাক আমাদেরকে সে মুজাহাদার তৌফিক দেন, কোন খাঁটি আল্লাহ ওয়ালার সঙ্গে সম্পর্ক রাখার তৌফিক দেন, সব গুনাহ থেকে বাঁচার হিম্মত ও তৌফিক দান করেন। এবং প্রতিদিন আমরা যেন নির্ধারিত সময়ে কিছু জিকিরে মশগুল হই আর সুন্নত তরিকার উপর চলি আর দোয়া করতে থাকি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।